আল্লাহ বলেন ফাআলহামাহা ফুজুরাহা ওয়া তাকওয়াহা। আল্লাহ তাআলা মানুষের অন্তরের মাঝে, নফসের মাঝে খারাপ কাজ করার যোগ্যতাও দিয়েছেন, ভালো কাজ করার যোগ্যতাও দিয়েছেন। ঠিক না বেঠিক? ভালো কাজ করার ক্ষমতা দিলেন কে? আল্লাহর নাম জোরে আওয়াজ দিয়ে বলেন, ভালো কাজ করার ক্ষমতা দিলেন কে? খারাপ কাজ করারও ক্ষমতা দিলেন কে? ফেরেশতাদেরকে আল্লাহ ভালো ভালো কাজগুলোর ক্ষমতা দিয়েছেন, খারাপ কাজ তাদের পক্ষে সম্ভব নয়। হায়াওয়ান, জানোয়ার, পশু পাখি ওদেরকে আল্লাহ খারাপ কাজগুলো করার ক্ষমতা দিয়েছেন। মানুষকে আল্লাহ দুটা ক্ষমতা দিয়েছেন, বান্দা তোমার দিলের মাঝে, তোমার নফসের মাঝে আমি দুইটা ক্ষমতা দিলাম, ইচ্ছা করলে তোমার এই ক্ষমতা তুমি ভালো কাজেও ব্যয় করতে পারবা, চাইলে এই ক্ষমতা তুমি মন্দ কাজেও ব্যয় করতে পারবা। ইচ্ছা করলে আজকের এই গুরুত্বপূর্ণ মাহফিলের চলাকালীন সময়টুকু তুমি দোকানপাটেও কাটাইতে পারো, চাইলে তুমি সব কিছু বিসর্জন দিয়ে নিজের নফসের সাথে যুদ্ধ করে, শয়তানকে নারাজ করে, শয়তানকে অসন্তুষ্ট করে মালিকের সন্তুষ্টির জন্য ইসলামী মহাসম্মেলনের প্যান্ডেলেও তুমি আসতে পারো, ঠিক কিনা? ফারিকুন ফিল জান্নাতি ওয়া ফারিকুন ফিস সাঈর। দুনিয়ার মাঝে আল্লাহ দুইটা ক্ষমতা দিয়েছেন, এই ক্ষমতার যারা সঠিক ব্যবহার করবে, তার ক্ষমতাটাকে ভালো কাজে ব্যয় করবে, কোরআনের পক্ষে ব্যয় করবে, ইসলামের পক্ষে ব্যয় করবে, ইসলামী মহাসম্মেলনে ব্যয় করবে, আল্লাহ তাদেরকে জান্নাতের অন্তর্ভুক্ত করে দিবে। যারা জান্নাতে যাবে তাদের অন্তর্ভুক্ত করে দিবে। আর যদি শয়তানের ধোকায় পড়ে এই ইচ্ছা শক্তিকে মন্দ কাজে তুমি ব্যয় করো, শয়তানের সাথে তোমার হাসর হবে জাহান্নাম। এই জন্য আল্লাহ এই দামি কথাটা বুঝাইলেন। শুরুতে আল্লাহ পাক সাতটা কসম করেছেন। আল্লাহ বলেন, ওয়াশ-শামসি ওয়া যুহাহা ওয়াল কমারি ইযা তালাহা। আপনারা কি জাগ্রত না ঘুমন্ত? হ্যাঁ, একটু দেখাইতে হবে আওয়াজ দিয়ে। ওয়াশ-শামসি ওয়া যুহাহা ওয়াল কমারি ইযা তালাহা।
আল্লাহ বলেন সূর্যের কসম, সূর্যের কিরণের কসম, চাঁদের কসম, যখন এই চাঁদ সূর্যের পিছনে পিছনে উদিত হয়। সাতটা দামি বস্তুর কসম করলেন, শুরুতেই দুইটা বড় বস্তুর কসম করলেন। সূর্য অনেক বড়, পৃথিবী থেকেও কয়েক লক্ষ গুণ বেশি বড়। বর্তমান দুনিয়ায় যেই সূর্য আমরা দেখি, এই সূর্য নয় কোটি তিরিশ লক্ষ মাইল দূরে অবস্থিত। কিয়ামতের ময়দানে সূর্যটাকে মাথার উপরে ধরা হবে, আধা হাত মাথার উপরে সূর্য। আল্লাহর নবী সাহাবায়ে কেরামদেরকে জিজ্ঞেস করলেন, তোমরা কি জানো সূর্য কোথায় অস্তমিত হয়? সাহাবায়ে কেরাম বলেন, আল্লাহ আল্লাহর রাসূল ভালো জানেন। আল্লাহর নবী বলেন, সূর্য আল্লাহর কুদরতি কদমে সেজদা দেওয়ার জন্য যায়। মালিক যদি অনুমতি দেন আবার পূর্ব দিক থেকে উদিত হন, মালিক যদি অনুমতি না দেন পূর্ব দিক থেকে উদিত হবে না। এইভাবে সে তার ডিউটিটা পালন করে যাচ্ছে। কিয়ামতের পূর্বে এমন একটা অবস্থা হবে যেদিন সূর্য অনুমতি চাইবে, মালিক আমি পূর্ব দিক থেকে উদিত হতে চাই পূর্বের ন্যায়। আল্লাহ বলবেন, না না, তোমার ওই রীতিনীতি সব এখন শেষ হয়ে গিয়েছে, কিয়ামত নিকটবর্তী, এখন আর পূর্ব দিক থেকে উদিত হওয়ার সময় নাই। যেদিক থেকে অস্তমিত হয়েছ ওই পশ্চিম দিক থেকে আবার সূর্য উদিত হবে। কিয়ামত কায়েম হয়ে যাবে। সূর্য মানুষের জন্য বড় দামি উপকারী। সূর্যের আলো না থাকলে মানুষ সুস্থ থাকতে পারে না। সূর্যের আলো না হইলে গাছ থেকে ভালো ফল আসে আশা করা যায় না। সূর্যের আলো না থাকলে ভালো ফসলের মানুষ আশা করতে পারে না। সূর্যের আলো বড় দামি, সূর্যটাও বড় দামি। এই জন্য আল্লাহ পাক প্রথমে সূর্যের কসম করেছেন, ওয়াশামসি ওয়া দুহা। দুই নাম্বার কসম, দ্বিতীয় আয়াতে কসম করেছেন চন্দ্রের কসম, ওয়াল কমারি ইযা তালাহা। আল্লাহ বলেন চাঁদের কসম, যখন চাঁদ সূর্যের পিছনে পিছনে উদিত হয়। চোদ্দ তারিখের পূর্ণিমার চাঁদটা দেখতে সূর্যের মতো, ওই চাঁদকে বোঝানো হয়েছে। কয়েকদিনের চাঁদ দেখতে বড় গোলাকার, সূর্যের ন্যায় সুন্দর। সূর্য ডুবে যায় আর পশ্চিম আকাশে ওই চাঁদটা উদিত হয়ে যায়। আল্লাহ বলেন ওই চাঁদের কসম যেই চাঁদ সূর্যের পিছনে পিছনে উদিত হয়। ওয়াশ-শামসি ওয়াদুহাহা ওয়াল কমারি ইযা তালাহা। দুইটা বস্তুর কসম করলেন। তৃতীয় নম্বর কসম আল্লাহ বলেন ওয়ান নাহারি ইযা জাল্লাহা ওয়াল লাইলি ইযা ইয়াগশাহা। আল্লাহ বলেন দিনের কসম, ওয়ান নাহারি ইযা জাল্লাহা, যেই দিন সূর্যকে বিকশিত করে প্রকাশ করে, রাতের কসম যখন রাত সূর্যকে ঢেকে রাখে, অন্ধকারাচ্ছন্ন করে ফেলে, আলোহীন করে ফেলে। আল্লাহ পাক রব্বুল আলামিন দিনকে বানিয়েছেন মানুষের আরামের জন্য, মানুষের জীবিকা উপার্জনের জন্য। রাতকে আল্লাহ পাক বানিয়েছেন মানুষের আরাম করার জন্য। এজন্য রাতের এক ঘন্টা ঘুম যদি আপনি মিস করেন, দিনের বেলায় যদি আপনি দ্বিগুণ দুই ঘন্টা ঘুমান, আপনার সেই ক্ষতিপূরণ হবে না। ঠিক না বে ঠিক? চন্দ্রের কসম, সূর্যের কসম, দিনের কসম, রাতের কসম, এবার পঞ্চম ষষ্ঠ কসম, আসমানের কসম, জমিনের কসম। আসমান বড় না ছোট? বলেন না, বড় না ছোট? বিশাল বড় আসমান, কোন খুঁটির প্রয়োজন। এই যে ছোট্ট একটা প্যান্ডেল, আল্লাহু আকবার, গুনে দেখেন তো পনেরো বিশটার বেশি খুঁটির প্রয়োজন হয়েছে, কিন্তু এত বিশাল আসমান, খুঁটির প্রয়োজন হয় নাই। ওই আসমানের আল্লাহ কসম করতেছেন, ওয়াস-সামাই ওয়া মা বানাহা ওয়াল আরদি ওয়া মা তুহাহা। একটু জোরে বলেন না আল্লাহু আকবার। আল্লাহ বলেন আসমানের কসম, ওই জাতের কসম যিনি আসমান নির্মাণ করেছেন, জমিনের কসম যিনি জমিনকে বিস্তৃত করেছেন, সেই জাতের কসম। আল্লাহ জমিনকে মানুষের কল্যাণে এইভাবে তৈরি করলেন, এতটা শক্ত করে জমিনকে বানান নাই, মানুষ চাইলে ঘর বাড়ি করতে পারবে না, মানুষ চাইলে পাইলিং করতে পারবে না, মানুষ চাইলে কেটে বেশ ঢালাই দিতে পারবে না, মানুষ চাইলে কূপ খনন করতে পারবে না। জমিন যদি পাথরের ন্যায় শক্ত হয়ে যাইত, কূপ খনন করা কঠিন হয়ে যাইত। জমিন যদি পাথরের ন্যায় শক্ত করে আল্লাহ বানাইতেন, এই জমিনের নিচে পাইলিং করা কষ্টকর হয়ে যাইত, বেশ ঢালাই দেওয়া কষ্টকর হয়ে যাইত।
বাড়ি নির্মাণ করা বড় কষ্টকর হয়ে যাইত। ওই জমিনের মাঝে আজকের এই প্যান্ডেলটা এত সুন্দর করে সাজানো সম্ভব হতো না। এতটা নরম করে আল্লাহ বানান নাই। মানুষ পা রাখবে আর নিচের দিকে ঢুকে যাবে, ঘর বানাবে আর ডেবে যাবে, ধসে যাবে। এতটা নরম করে আল্লাহ বানান নাই। যেইভাবে বানাইলে বান্দার উপকার হবে, বান্দা এই জমিন থেকে উপকৃত হবে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওইভাবে জমিনকে আল্লাহ নির্মাণ করেছে। নির্মাণ করার পরে জমিন হেলতে দুলতে শুরু করে দিল। বিশাল বড় পাহাড়, হিমালয় পাহাড়। আরো সিলেটে গেলে আপনারা দেখেন বড় বড় পাহাড়, সৌদিতে পাহাড় আর পাহাড়। ওই পাহাড় দিয়ে আল্লাহ তাআলা জমিনকে পেরাক মেরেছেন, যেমন যেন জমিন হেলতে দুলতে না। সুবহানাল্লাহ। এসব কারিশমা কার বলেন? এই ক্ষমতা কার? পৃথিবীর কোন মানুষের পক্ষে সম্ভব নয়। পৃথিবীর সমস্ত সরকার যদি ঐক্যমত হয়, ঐক্যবদ্ধ হয়, একটা আসমান বানানোর জন্য পারবে, জমিন বানানোর জন্য পারবে? একটা সূর্য উপহার দিতে চাও পারবা না, একটা চন্দ্র বানাইতে চাও পারবা না। এমন একটা দিন দাও, আল্লাহ তো দিন বানাইলেন, এবার তুমি দিনটাকে রাত্র বানায় দেখাও। আল্লাহ তো রাত্র বানাইলেন, তুমি চাইলে রাত্রটাকে দিবস বানায় দেখাও। কাহারও ক্ষমতা আছে? সব ক্ষমতার মালিক কে? আওয়াজ দেন, সব ক্ষমতার মালিক কে? ছয়টা কসম করলেন, সাত নাম্বার কসম আল্লাহ বলেন ওয়া নাফসি ওয়া মা সাওয়াহা। নফসের কসম। প্রত্যেকটা মানুষের মাঝে আল্লাহ পাক একটা নফস দিয়েছেন, প্রত্যেকটা মানুষের মাঝে আল্লাহ একটা নফস দিয়েছে। ওই জাতের কসম যিনি নফসটাকে সৃষ্টি করেছেন, সুবিন্যস্ত করেছেন। সাতটা কসম করে আল্লাহ পাক কি বলতেছেন? ফাআলহামাহা ফুজুরাহা ওয়া তাকওয়াহা। কত দামি কথা আল্লাহ বললেন। আল্লাহ বান্দার এই নফসের মাঝে মন্দ কাজ করার ক্ষমতাও দিলেন, আবার ভালো কাজ করার ক্ষমতাও দিলেন। এবার আপনার এই প্রশ্ন করার কোনো সুযোগ নাই, আমি নামাজ পড়ি না, আল্লাহ চায় না সেজন্য পড়ি না।
আমি পর্দা করি না, আল্লাহ চায় না সেজন্য করি না। আমি সুদ খাই তো আল্লাহ চায় সেজন্য আমি সুদ খাই। আমি ঘুষ খাই, আল্লাহ চায় সেজন্য আমি ঘুষ খাই। এই প্রশ্ন করার কোনো সুযোগ নাই। এটা আল্লাহ আপনাকে সুদ খাওয়ার জন্য বলেন নাই, বরং আল্লাহ সুদ খাইতে নিষেধ করেছেন, ঘুষ খাইতে নিষেধ করেছেন, চাঁদাবাজি করতে নিষেধ করেছেন, নামাজ ছাড়তে আল্লাহ নিষেধ করেছেন, গান বাজনা শুনতে আল্লাহ নিষেধ করেছেন, বেপরদায় চলতে আল্লাহ নিষেধ করেছেন। ঠিক না বেঠিক? জোরে কন। আল্লাহ তো আপনাকে এই কাজগুলো করতে বলেন নাই। ওই যে একটা ইচ্ছা শক্তি আল্লাহ দিয়েছেন, ওটাকে আপনি মন্দ কাজে ব্যয় করতেছেন, শয়তান খুশি হচ্ছে। আর এই শক্তিটাকে যদি আপনি ভালো কাজে ব্যয়, ফজরের নামাজের আজান হয়ে গেল আপনি ঘুমাইতে পারেন, এই ক্ষমতাও আল্লাহ আপনাকে দিয়েছেন। আর এই শীতের মৌসুম আপনি একটু কষ্ট করে আপনি একটু কষ্ট করে ওযু বানায়া মাওলার কুদরতি কদমে আপনি সেজদাও দিতে পারেন। ঠিক না বেঠিক? কাদেরে কুদরত দারি বর কামাল, আনতা রাব্বি আনতা হাসবি যুল জালাল। কাদেরে কুদরত দারি হর চে খাহি আকুরি, মুর্দারা তু জান বখশি জিন্দারা বেজা করি। আল্লাহ পাক সব ক্ষমতার মালিক, হায়াতের মালিক আল্লাহ। মউত দেওয়ার মালিক কে? ইজ্জত দেওয়ার মালিক কে? আরো জোরে বলেন, ইজ্জত সম্মানের মালিক কে? সব ক্ষমতার মালিক আল্লাহ। আজকে আসরের নামাজের পরে একটা জানাজা পড়লাম, এলাকার একজন নেতা, একজন লিডার, তার বন্ধুরা কাঁদতেছে, এখনো তোমার বড় ভাই দুনিয়ার জমিনে জীবিত, কিভাবে তুমি চলে গেলা? একই সঙ্গে বসবাস করতাম, কিভাবে তুমি আমাদেরকে ছেড়ে চলে গেলা? ও মুসলমান ইমানদার, হায়াতে জিন্দেগি একেবারে সংক্ষেপ, একেবারে ছোট্ট জীবন। এই জীবনের মাঝে আপনি ভালো কাজ করে আল্লাহর সন্তুষ্টি নিয়ে যদি কবরে যাইতে পারেন, আল্লাহ পাক রব্বুল আলামিন খুশি হয়ে আপনার কবরটাকে জান্নাতের বাগান বানায় দিবে। ইচ্ছা শক্তি দিলেন কে? জোরে জোরে বলেন কে? আল্লাহ এই ক্ষমতা আপনাকে দিয়েছে। আপনি আপনার আল্লাহর দেওয়া ক্ষমতাকে ব্যয় করে মাহফিলে না এসে গান বাজনার মজলিসেও আপনি কাটাইতে পারেন। আবার আল্লাহ চাইলে, আপনি চাইলে এই মাহফিলের ভিতরেও আপনি সময়টা ব্যয় করতে পারেন। ঠিক না বেঠিক? ক্ষমতা দিলেন কে? আরে কথা বলেন, ক্ষমতা দিলেন কে? তাইলে যারা প্যান্ডেলে আসে নাই এদেরকে, এরা যে বাহিরে, নিজ ইচ্ছায় বাহিরে, আর যারা এসেছেন আল্লাহ তাদেরকে সে ক্ষমতা দিয়েছেন, ওই ক্ষমতাটা ভালো কাজে তারা ব্যয় করেছেন। ঠিক না বেঠিক? এই সময়টুকু যদি আপনি ভালো কাজে ব্যয় না করতে পারেন, তাহলে অনন্ত অসীম কাল আপনার এই চোখ দিয়ে পানি নয় রক্ত বের হবে, জাহান্নামের আগুনে জ্বলতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কদ আফলাহা মান যাক্কাহা ওয়া কদ খাবা মান দাসসাহা। আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষকে যেই ভালো কাজ করার শক্তি দিয়েছেন, ওই ইচ্ছা শক্তিটাকে সে যদি ভালো কাজে ব্যয় করে, নামাজের কাজে ব্যয় করে, রোজার কাজে ব্যয় করে, হজ যাকাতের কাজে ব্যয় করে, কোরআনি মাহফিলে ব্যয় করে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ভালো কাজে তার ইচ্ছা শক্তি ব্যয় করে ওই বান্দা তার আত্মাটাকে পরিষ্কার করলো, পরিশুদ্ধ করলো। আল্লাহ সার্টিফিকেট দিয়ে দিলেন, কদ আফলাহা, নিশ্চয়ই ওই লোকটা সফল কাম হয়ে গিয়েছে যে তার আত্মাকে পরিশুদ্ধ করেছে। যে সফল কাম তার জন্যই জান্নাত। এরপরে আল্লাহ বলেন ওয়াকাদ খাবা মান দাসসাহা, বঞ্চিত হয়েছে ওই ব্যক্তি যে নিজের আত্মাটাকে গুনাহের মাঝে ডুবে দিয়েছে, সুদের গুনাহে ডুবে দিয়েছে, ঘুষের গুনাহে ডুবে দিয়েছে, গান বাজনার গুনাহে ডুবে দিয়েছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তার অন্তরটাকে না পাক বানায় দিল। আল্লাহর নেয়ামত, জান্নাতের নেয়ামত থেকে সে নিজেকে বঞ্চিত করলো। ওয়াকাদ খাবা মান দাসসাহা। এরকম যারা নিজের সময়কে অমূল্যায়ন করে আত্মাকে নাপাক করেছে, এমন একটা দৃষ্টান্ত আল্লাহ তাআলা আমাদের সামনে তুলে ধরেছেন। পয়গম্বর সালেহ আলাইহিস সালাম তার গোত্রের মানুষ ছিল সামুদ গোত্রের মানুষ। আল্লাহ পাক রব্বুল আলামিন সালেহ আলাইহিস সালামকে যৌবনকালে নবুয়ত দিয়েছেন। যৌবনকাল থেকে তিনি দ্বীনের দাওয়াতের কাজ শুরু করেছেন। দাওয়াত দিতে দিতে বার্ধক্য উপনীত হয়েছেন। মাত্র মুষ্টিময় কয়েকজন কালিমা পড়েছে, আর বেশিরভাগ মানুষই তাকে অস্বীকার করল। নবী সত্য না মিথ্যা? নবীর কথা সত্য না মিথ্যা? নবীর দাওয়াত সত্য না মিথ্যা? জোরে আওয়াজ দিয়ে কথা বলেন, নবীর দাওয়াত সত্য না মিথ্যা? নবী বলেছেন লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, এক আল্লাহর গোলামি করো, আমাকে নবী বলে বিশ্বাস করো। কিন্তু তারা মানলো না। আল্লাহ পাক রব্বুল আলামিন সেটাই বলেছেন, ওরা যে মানে নাই, না মানার কারণে কি হয়েছে?
বার্ধক্য যখন উপনীত হলো, এখন এই এলাকার মানুষগুলো হযরত সালেহ আলাইহিস সালামের কাছে নতুন একটা দাবি নিয়ে আসলো। দাবিটা কি? হে সালেহ, বহুদিন ধরে আমাদেরকে শুধু এক আল্লাহর দাওয়াত দাও, এক আল্লাহর দাওয়াত দিচ্ছ, আমাদের একটা দাবি যদি তুমি পুরা করতে পারো, আমরা সবাই কালিমা পড়ে মুসলমান হব, ঈমানওয়ালা হয়ে যাব। দাবি কয়টা বলেন না, কয়টা? একটা দাবি যদি পুরা করতে পারো। বলে কোন দাবি? কাতেবা নামক একটা পাথর, কাতেবা নামক একটা পাথর ছিল। কওমে সামুদ বলতেছে, ওই কাতেবা নামক পাথর থেকে আপনি যদি দশ মাসের গর্ভবতী একটি উটনি বের করতে পারেন, দেখাইতে পারেন, বুঝবো আপনি নবী সত্য, আপনার রব সত্য, আমরা আপনার ধর্ম কবুল করব। সালেহ আলাইহিস সালাম নামাজে দাঁড়ায় গেলেন, মালিক, যৌবন থেকে দাওয়াতের কাজ শুরু করলাম, বার্ধক্য উপনীত হলাম, এরা তো মানতে রাজি নয়, শুধুমাত্র একটা দাবি আমার সামনে রেখেছে, আপনি দয়া করে আমার দোয়া কবুল করেন, তাদের দাবিটা পূরণ করে দেন, দেখিনি তারা ঈমান আনে কিনা। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। পয়গম্বর সালেহ আলাইহিস সালামের দোয়ার বদৌলতে আল্লাহ পাক রব্বুল আলামিন মুহূর্তের মাঝে ওই পাথরের ভিতর থেকে একটা দশ মাসের গর্ভবতী সুস্থ সবল উটনি বের করে দিলেন। সুবহানাল্লাহ, আরো আসতে বলেন। দশ মাসের গর্ভবতী উটনি বের করে দিলেন। এবার উটনি তাদের কূপ থেকে যখন পানি পান করতে যায়, তখন সব পানিগুলো খেয়ে ফেলে। বিশাল বড় উটনি, ওরা আর গরু ছাগলকে পানি পান করাইতে পারে না। অভিযোগ করেছেন। সালেহ আলাইহিস সালাম সিদ্ধান্ত দিলেন, ঠিক আছে, একদিন তোমরা তোমার ওই কূপ থেকে পানি ব্যবহার করো, ওই দিন শুধু তোমরাই ব্যবহার করবা, আর একদিন তোমরা উটনির জন্য ছেড়ে দাও, ওই দিন উটনি পানি পান করবে। কিন্তু আল্লাহর এই নেয়ামতের সাথে তোমরা গাদ্দারি করিও না, বেয়াদবি করিও না। আল্লাহর এই নেয়ামতের সাথে যদি তোমরা বেয়াদবি করো, আযাব আসবে, আযাব আসবে, আযাব এসে যাবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। নবী পেয়েছেন বড় নেয়ামত, পেয়ে মূল্যায়ন করেন নাই। নবীর মুজিজা উটনি পেয়েছেন, মূল্যায়ন করেন নাই। ওই উটনি থেকে তারা দুধ দহন করে দুধ খাইতে পারত, দুধ পান করতে পারত, কিন্তু তারা মূল্যায়ন করে নাই। আল্লাহু আকবার। তাদের মধ্য থেকে দুইজন দুষ্ট প্রকৃতির যুবক দাঁড়ায় গেল, নেতাদের অর্থের লোভে পড়ে গেল, এই উটনিকে হত্যা করে দিল। নাউজুবিল্লাহ বলেন।
নেতাদের লোভ যে এত টাকা দিব, এই উটনিটাকে মেরে ফেলো। ওলামায়ে কেরাম আগেও ছিলেন, এখনো আছেন। কোরআন আগেও ছিল, এখনো আছে, কিয়ামত পর্যন্ত থাকবে। যারা আলেমদের সঙ্গে থাকবে, কোরআনকে মোহাব্বত করবে, তারাই হবে বিজয়ী, তারাই হবে চূড়ান্ত সফল ব্যক্তি। চিল্লায় বলেন ঠিক না বেঠিক?